এখানে একটু কথা আছে, আর একটা হাদিস বলি, তারপর এই কথাটুকু বলবো ইনশাআল্লাহ, খুব খেয়াল করে থাকবেন। এটা হলো আবু জার গেফারি আর আল্লাহর নবী একসাথে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহর নবী, আল্লাহ নবী একদা সাহাবীগণের মধ্যে থেকে উঠে বাইরে যেতে লাগলেন, বাগানের দিকে যাচ্ছেন যাচ্ছেন। আমি পিছে পিছে আছি, আমি আমি আবু হুরায়রা। একবার তিনি এরকম দেখলেন, দেখে বলছেন, ও আবু হুরায়রা? তা বললাম জি আমি আবু হুরায়রা। তো দুইজন হাঁটছি হাঁটছি, বেশ কিছুক্ষণ হাঁটলাম। একটু পরে আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি এখানে থামো, আমি আসছি। আমি থামলাম, চলে গেলেন, আর আসছেন না আসছেন না। ব্যাপারটা কি, কোনো দুর্ঘটনা ঘটনা কি, কোথায় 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 তিনি? তাকাতে তাকাতে দেখে ওই যে ওই যে আসছেন আসছেন, কাছাকাছি যখন, তখন বলছেন, ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানসানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আমি খালি দেখছি কি রে, আল্লাহ রাসূল কার সাথে কথা বলছেন, কাউকে তো দেখতে পাই না, কে কার সাথে কথা বলছেন? এবার পাশে চলে এসেছে। তো বললাম, আল্লাহ নবী আপনি কার সাথে কথা বলছিলেন? এই যে খালি বলছেন চুরি করলেও যাবে, জেনা করলে যাবে, এটা যে আপনি বলছেন সে কে, কার সাথে কথা বলছেন? তখন আল্লাহ রাসূল বলছেন, আরে শোনো আবু হুরায়রা, জিবরাইল আমাকে বলছেন, জিবরাইল জিবরাইল আমাকে বলছেন কেউ যদি শিরক না করে মারা যায় তো জান্নাতে চলে যাবে, জেনা করলেও চুরি করলেও। তখন আমি জিনিসটা ভারী মনে করলাম, ভারী মনে করে খালি বারবার বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিবরাইল বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। আমি বলছি জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো জিবরাইল বলছেন হ্যাঁ, এভাবে উনি বলছেন। এই কারণে তুমি দেখতে পাচ্ছ না, কেননা জিবরাইলকে মানুষ দেখতে পাবে না নবী ছাড়া। এক বিছানে জিবরাইল, আল্লাহর নবী, আয়েশা তিনজন একসাথে এক বিছানে, এক ল্যাপের নিচে তিনজন, জিবরাইল, আল্লাহর নবী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এখন আল্লাহ রাসূল বলছেন যে আয়েশা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন আলাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনাকেও সালাম, জিবরাইলকেও সালাম, আপনাকেও সালাম, জিবরাইলকেও সালাম। তারা ফালানারা, আপনি তো দেখতে পান বুঝতে পারেন, আমরা তো দেখতে পাই না। আপনি তো দেখতে পান বুঝতে পারেন, আমরা তো দেখতে পাই না। এক বিছানে এক জায়গায় জিবরাইলকে দেখা যায় না। এইবার এখানে আবার ফিরে আসি মূল কথায়। আচ্ছা, জেনা চুরির চেয়ে বড় বড় পাপ আছে, তো বারবার এ দুটাই বলছেন কেন আবু জার গেফারি? বারবার আল্লাহর নবী এ দুটাই বলছেন কেন? এর চেয়ে বড় পাপ হলো শিরক। পৃথিবীর দ্বিতীয় বড় পাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা। পৃথিবীর তৃতীয় বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। বড় পাপ হলো মানুষকে হত্যা করা। বড় পাপ হলো সুদ খাওয়া। তো বড় পাপ এ দুটাও, তো সিরিয়ালে এটা তিন চার নয়, সিরিয়ালে এটা পাঁচ ছয় আছে। তো কেন আল্লাহর নবী বারবার বলছেন জেনার চুরি? মনে রাখবেন, জেনা চুরি দিয়ে সমাজ যত নষ্ট হয়, সমাজ যত ক্ষতিগ্রস্ত হয়, এই দুটার মাধ্যমে মানুষ যত অপমান হয়, পৃথিবীতে আর কোনো পাপ দিয়ে মানুষ তত অপমান হয় না। মানুষ দিন রাত শিরক করছে, দিন রাত।